একবার হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি দজলা নদীর পাড় ধরে হাঁটছিলেন। এমন সময় তিনি দেখতে পেলেন এক বুড়ি নদীর তীরে বসে কান্না করছেন। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বুড়িকে জিজ্ঞাসা করলেন, ও বুড়িমা, আপনি কেন কান্না করছেন? বুড়ি বলল, বৎস, আমার কান্নার কারণ তোমার কাছে বলে লাভ কি? আজ একদিন তো আমি এখানে বসে কান্না করছি না, 12 বছর ধরে এই নদীর তীরে বসে প্রতিদিনই তো আমি কান্না করছি। 12 বছরের মধ্যে কেউ তো আমাকে জিজ্ঞাসা করলো না আমার কান্নার কারণ কি। আজ তুমি হঠাৎ করে কারণ জিজ্ঞাসা করলে। আমি তোমার কাছে আমার কান্নার কারণ খুলে বলতে চাই না, কেননা তা বলে তো কোনো লাভ আমার হবে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, বুড়িমা, তুমি আমার কাছে কারণটি খুলে বলতেও তো পারো, হতেও তো পারে আল্লাহ রব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাকে কোনো উপকার প্রদান করবেন। তখন বুড়িমা বলল, বৎস, শোনো তাহলে, আজ থেকে 12 বছর পূর্বে আমার একমাত্র সন্তান এই নদী পার হয়ে বিবাহ করতে যায়। বিবাহ শেষ করে যখন আমার পুত্রবধূ এবং বরযাত্রী সহকারে সে নদী পার হয়ে আসছিল, এমন সময় নদীতে ঝড় তুফান শুরু হয়। সেই ঝড় তুফানের কবলে পড়ে আমার ছেলে, আমার ছেলের বউ এবং সকল বরযাত্রীরা এই নদীতে ডুবে মারা যায়। তারপর থেকে আজ পর্যন্ত 12 বৎসর অতিবাহিত হয়ে গেল। আমার ছেলের দুঃখ কষ্টে প্রতিদিনই তো আমি এই নদীর তীরে বসে কান্না করছি। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহি তখন বললেন, ও বুড়িমা, আল্লাহ রব্বুল আলামিন যদি তোমাকে তোমার ছেলে, ছেলের বউ এবং বরযাত্রীদের সবাইকে ফিরিয়ে দেয়, তাহলে কি তুমি খুশি হবে? বুড়ি অবাক হয়ে উঠল এবং বলল, বৎস, তুমি কেমন কথা বলছ? আজ থেকে 12 বছর পূর্বে যারা মারা গিয়েছে, না জানি তাদের শরীরের হাড় মাংস কোথায় বিচ্ছিন্ন হয়ে গেছে, কে কোন মাছের পেটে চলে গেছে, আবার কিভাবে তারা দুনিয়াতে জীবিত হবে? এমন অসম্ভব কাজ কি কোনোদিনও সংগঠিত হয়েছে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, ও বুড়িমা, আল্লাহ তার পৃথিবীতে পারেন না এমন কোনো কাজ তো নেই। তিনি চাইলে সমুদ্রকে মরুভূমি, মরুভূমিকে সমুদ্রে পরিণত করতে পারেন। আর তোমার মৃত ছেলে ও পুত্রবধূকে কেন তিনি জীবিত করতে পারবেন না? এরপর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বলতে লাগলেন, হে রব্বুল আলামিন, এই বুড়িমার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীরা আজ থেকে 12 বছর পূর্বে এই নদীর গর্ভে ডুবে মারা গেছে। হে রহমানুর রহিম, তোমার দরবারে আমার ফরিয়াদ, তুমি তার সন্তান, পুত্রবধূ এবং বরযাত্রীদের সবাইকে তুমি আবার ফিরিয়ে দাও।
আল্লাহ রব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর এই ফরিয়াদ শুনে বললেন, ও আব্দুল কাদের, এ তুমি কেমন ফরিয়াদ করছো? আজ থেকে ১২ বছর পূর্বে যারা মারা গিয়েছে, না জানি তাদের শরীরের কোন অংশ কোন মাছে ভক্ষণ করেছে এবং গলে পচে কোথায় বিক্ষিপ্ত হয়ে আছে। ১২ বছর পূর্বে মারা যাওয়া সেই মানুষগুলোকে একমাত্র পরকালেই তো জীবিত করা হবে। দুনিয়াতে যদি এখন তাদেরকে জীবিত করা হয়, এটা তো দুনিয়ার নিজামের খেলাফ হয়ে যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তখন বললেন, হে রব্বুল আলামিন, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বনি আদমের জন্ম হয়েছে এবং তাদের মৃত্যুও হয়েছে। লক্ষ লক্ষ বছর পর কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতের দিন তুমি লক্ষ লক্ষ বনি আদমের সেই বিক্ষিপ্ত দেহগুলোকে যদি একত্রিত করতে পারো, তাহলে আজ থেকে মাত্র ১২ বছর পূর্বের কয়েকজন মানুষের বিক্ষিপ্ত দেহকে কেন তুমি একত্র করবে না? হে রহমানুর রহিম, তোমার কাছে অসম্ভব বলে তো কিছুই নেই। তুমি যদি চাও তাহলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারো, আর এটা তো তোমার কাছে একটা সামান্য ব্যাপার মাত্র। তখন আল্লাহ রব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বললেন, ও আব্দুল কাদের, আর কিচ্ছু বলতে হবে না তোমাকে। আমি এখনই বুড়ির ছেলে এবং তার পুত্রবধূ সহকারে যারা এই নদীতে ডুবে মারা গিয়েছিল তাদের সকলকে জীবিত করে ফিরিয়ে দিচ্ছি। এরপরে দেখা গেল সেই বুড়ির সন্তান, তার পুত্রবধূ এবং বরযাত্রীরা যারা আজ থেকে ১২ বছর পূর্বে ঝড়ের কবলে পড়ে এই নদীর গর্ভে ডুবে মারা গিয়েছিল, নৌকাসহ তারা আবার ভেসে উঠল এবং সেই নৌকাটি নদীর তীরে এসে ঠেকল। অতঃপর বুড়ি তার পুত্রবধূ, পুত্র এবং বরযাত্রী সকলকে নিয়ে খুশি মনে তারা আবার বাড়ি ফিরে গেলেন। সকলেই বলি সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর এই কেরামতটি মোতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে। বাগদাদে একজন বিধবা নারী থাকত। কিছুদিন পূর্বেই তার স্বামী মারা গিয়েছিল। এই দুনিয়াতে তার স্বামী মারা যাওয়ার পরে একটি ছেলে ছাড়া আর কেউই ছিল না। কিন্তু আল্লাহর কি কুদরত দেখুন, কিছুদিনের মধ্যেই সেই ছেলেটিও অসুস্থ হয়ে পড়ল এবং সে এতটাই অসুস্থ হয়ে পড়ল যে মৃত্যুর সাথে সে পাঞ্জা লড়তে শুরু করল। বিধবা নারী তার একমাত্র ছেলেকে অনেক ডাক্তার কবিরাজের কাছে নিয়ে গেলেন, অনেক ডাক্তার কবিরাজ দেখালেন, কিন্তু কেউই তার জীবনের ব্যাপারে কোনো গ্যারান্টি দিতে পারল না, বলতে পারল না তার ছেলে এই দুনিয়াতে আর কতদিন জীবিত থাকবে। কারো কাছে গিয়ে সেই নারী তার ছেলের সুস্থতার ব্যাপারে কোনো আশ্বাস পেল না। পরিশেষে সে নিরাশ হয়ে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে লাগল, হে রব্বুল আলামিন, তুমি কিছুদিন পূর্বে আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিয়ে গেছো। আমার স্বামী এই দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এই সন্তানটি আমার একমাত্র সম্বল। এখন যদি তাকেও তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়ে যাও, তাহলে এই দুনিয়াতে কার মুখের দিকে চেয়ে আমি বেঁচে থাকবো আল্লাহ? হে রব্বুল আলামিন, তুমি আমার সন্তানের জীবন ভিক্ষা দান করো।
মহিলাটির এমন করুণ কাতর আর্জি শুনে তার প্রতিবেশী তার কাছে এসে বলল, তোমার কি হয়েছে, এত কান্না করছো কেন? বিধবা মহিলাটি বলল, কিছুদিন পূর্বে আমার স্বামী আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে পরপারে চলে গেছেন। তারপরে এই একমাত্র ছেলেটি ছাড়া দুনিয়াতে আমার আর কেউই অবশিষ্ট ছিল না। এখন এই ছেলেটিও অসুস্থ হয়ে গেছে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কোনো ডাক্তার কবিরাজ কেউই গ্যারান্টি দিতে পারছে না সে কতদিন বেঁচে থাকবে, আদৌ বেঁচে থাকা তার পক্ষে সম্ভব হবে কি না। আল্লাহ রব্বুল আলামিন যদি তাকেও আমার কাছ থেকে কেড়ে নেন, তাহলে এই পৃথিবীতে আমি কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকব? আমি তাকে অনেক ডাক্তার কবিরাজ দেখালাম, কিন্তু কেউই তার সুস্থতার ব্যাপারে কোনো প্রকার আশ্বাসই দিতে পারল না। তখন প্রতিবেশী মহিলাটি বলল, আমি তোমাকে একজন আল্লাহর অলির ঠিকানা দিতে পারি, যিনি বাগদাদ শরীফে বসে থাকেন, একজন বিশাল আল্লাহর অলি। তুমি তার কাছে তোমার ছেলেকে নিয়ে যাও। তিনি যদি তোমার ছেলের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, তাহলে হয়তো আল্লাহ রব্বুল আলামিন তোমার ছেলেকে সুস্থ করে দিলেও দিতে পারেন। সেই মহিলাটির কথা শুনে বিধবা নারী তার ছেলেকে নিয়ে বাগদাদ শরীফের সেই আল্লাহর অলির কাছে রওনা করলেন। পথিমধ্যে তার ছেলে আরও অসুস্থ হয়ে পড়ল এবং অসুস্থতা এতটাই বেড়ে গেল যে ছেলেটি বেহুশ হয়ে গেল। এমন সময় তার সঙ্গে একজন পথিকের দেখা হলো। পথিক জিজ্ঞাসা করল, হে আল্লাহর বান্দি, তুমি কোথায় যাচ্ছ? মহিলাটি বলল, আমার স্বামী কিছুদিন পূর্বে মারা গিয়েছে। আমার স্বামী মারা যাওয়ার পরে এই ছেলেটি ব্যতীত আমার আর কেউ নেই। এখন এই ছেলেটি অসুস্থ হয়ে গেছে। আমি শুনেছি বাগদাদ শরীফে নাকি একজন মহান আল্লাহর ওলি থাকেন। তিনি যদি আমার ছেলের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, হয়তোবা তার দোয়ার উসিলাতে আল্লাহ রব্বুল আলামিন আমার ছেলেকে সুস্থতা দান করবেন। তখন পথিক বলল, তুমি ঠিকই শুনেছ, তুমি সাহস হারিও না। সেই আল্লাহর অলির কাছে কোনো মতে তুমি যদি পৌঁছে যেতে পারো আর তিনি যদি তোমার ছেলের জন্য দোয়া করেন, তাহলে সত্যি সত্যি আল্লাহ রব্বুল আলামিন তোমার ছেলেকে সুস্থতা দান করবেন। সেই বিশ্বাস আমারও রয়েছে। পথিকের এই কথা শুনে মহিলাটি আরও শক্তি পেল এবং অনেক কষ্ট করে হলেও শেষ পর্যন্ত তিনি সেই আল্লাহর উলির দরবারে এসে পৌঁছালেন। কিন্তু তখন তার ছেলেটি মৃত প্রায়। বিধবা নারী সেই আল্লাহর উলিকে বললেন, হে আল্লাহর মহান বান্দা, আপনি দয়া করে আমার ছেলেটির জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন, যাতে তিনি আমার ছেলেকে সুস্থতা দান করেন। আমি অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছি, কেউ আমার ছেলেটিকে সুস্থ করতে পারেনি। এখন আপনি আমার শেষ ভরসা। কিছুদিন পূর্বে আমার স্বামী মারা গিয়েছে। এখন যদি আমার এই ছেলেটিও আমার কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন কেড়ে নেয়, তাহলে এই দুনিয়াতে আমার আর কেউ থাকবে না। কার মুখের দিকে চেয়ে আমি তখন বেঁচে থাকব? আল্লাহর উলি তখন ছেলেটির কাছে আসলো এবং ছেলেটির অবস্থা দেখে বলল, হে আল্লাহর বান্দি, তোমার ছেলের এখন যে অবস্থা, তাতে তার বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা নেই। এখন তুমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে জিকির করতে থাকো, যেন তিনি তোমার ছেলেকে ঈমানের সহিত তুলে নেন এবং তাকে জান্নাতে নসিব করেন। আর তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্যের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মহান পুরস্কার দান করবেন। এই বলে আল্লাহর ওলি চলে গেলেন। কিছুক্ষণের মধ্যেই বিধবা নারীর সেই ছেলেটি ইন্তেকাল করলেন। ছেলের মৃত্যুতে মহিলাটি কান্নায় ভেঙে পড়ল। মহিলাটি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে বলতে লাগলো, হে রব্বুল আলামিন, এখন আমি কার দিকে চেয়ে বেঁচে থাকব? আমার আর এই পৃথিবীতে কেউই তো রইল না। কিভাবে আমি এই ছেলেটিকে দাফন করব। সে তো আমার নয়নের মণি, কলিজার টুকরা, তাকে আমি কিভাবে পৃথিবী থেকে বিদায় করব? মহিলাটির এমন করুণ কান্না শুনে একজন ফুটফুটে বালক তার কাছে আসলো। এরপর সেই মহিলাটিকে বলল, হে আল্লাহর বান্দি, তুমি কান্না করছো কেন? মহিলাটি বলল, হে বালক, তুমি আর কি বুঝবে? তোমার কাছে আমার মনের দুঃখ ব্যথা বলে কি লাভ? যার কাছে আমার দুঃখ মনের ব্যথা বলেছিলাম তিনি তো কোনো উপকার করতে পারলেন না। আমার ছেলেটি মরে গেল। আমি বড় আশা নিয়ে এই আল্লাহর উলির দরবারে এসেছিলাম, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন তার দোয়ার উসিলায় আমার ছেলেটিকে ভালো করে দিতেও পারতেন, কিন্তু কিছুই হলো না। এখন আর আমার এই পৃথিবীতে কেউ নেই। মহিলাটির এমন কান্না বিজড়িত বক্তব্য শুনে বালকটি মহিলাটির কাছ থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর সে আবার ফিরে আসলো। এরপর সে মহিলাটিকে বলল, হে আল্লাহর বান্দি, তুমি ভালো করে চোখ মেলে চেয়ে দেখো, তোমার ছেলেটি জীবিত হয়ে গেছে। মহিলাটি অত্যন্ত অবাক হয়ে দ্রুততার সাথে তার ছেলের দেহটি যেখানে পড়েছিল সেদিকে তাকালো। চেয়ে দেখল সত্যি সত্যি তার ছেলে জীবিত হয়ে গেছে। এই দৃশ্য দেখে মহিলাটি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেল এবং সে বলল, এটা কিভাবে সম্ভব? আমার ছেলে আমার দু চোখের সামনেই তো মৃত্যুবরণ করেছিল, আমি তাকে নিজের চোখে মরে যেতে দেখেছি, নাকি আমি ভুল দেখেছিলাম? এমন অসম্ভব কাজ কিভাবে সম্ভব হলো? তখন সেই বালকটি বলল, হে আল্লাহর বান্দি, আল্লাহ রব্বুল আলামিন চাইলে সব কিছুই পরিবর্তন করতে পারেন। তিনি চাইলে ভাগ্য তকদিরকেও পরিবর্তন করে দিতে পারেন। বালকটি মহিলাটির সাথে এই কথাগুলো বলার মাঝেই সে আল্লাহর উলি সেখানে আবার এসে উপস্থিত হলেন এবং সেই বালকটিকে বলল, তুমি কেন এমনটি করলে? আল্লাহ রব্বুল আলামিন বালকটিকে মৃত্যুদান করেছিলেন, কিন্তু তুমি কেন তার তকদির পরিবর্তন করে দিলে? তোমার কারণে আল্লাহ রব্বুল আলামিন আবার তাকে জীবিত করেছেন। বালকটি তখন বললেন, আপনি কি দেখছেন না এই মহিলাটি কিভাবে অঝোর নয়নে কান্না করছিল? সে বলছিল এই পৃথিবীতে বালকটি ছাড়া তার আর কেউ নেই। কিছুদিন পূর্বে তার স্বামীও নাকি মারা গিয়েছে। এখন যদি তার একমাত্র ছেলেটিও দুনিয়া থেকে চলে যায়, তাহলে সে কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকত? তার চোখের অশ্রু আমার সহ্য হয়নি, তাই আমি তার ছেলের জন্য দোয়া করেছি।
আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়ার বরকতে তার ছেলেকে জীবিত করে দিয়েছেন, এতে আমার কি দোষ বলুন? তখন সেই আল্লাহর ওলি বললেন, তুমি দোয়া করেছ এটা বড় কথা নয়, কিন্তু তুমি যে অলৌকিক ঘটনাটি দেখালে এটা তো মানুষ কোনোভাবেই বিশ্বাস করবে না এবং তোমার দিকে আঙ্গুল তুলে কথা বলবে। এই বলে আল্লাহর ওলি ছেলেটিকে একটি বেত নিয়ে তাড়া করতে লাগলেন। ছেলেটি আল্লাহর ওলির তাড়া খেয়ে দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে সে একটি কবরস্থানের মধ্যে গিয়ে পৌঁছে গেল। কবরস্থানের মাঝে দিয়ে দৌড়ানোর সময় ছেলেটি কবরবাসীদেরকে লক্ষ্য করে বলল, হে কবরবাসীরা, তোমরা আমাকে এ আল্লাহর উলির হাত থেকে বাঁচাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে যতগুলো মুর্দা মানুষ ছিল সকলে উঠিয়ে দাঁড়িয়ে গেল এবং সে আল্লাহর উলি ও ছেলেটির মাঝে ডাল হয়ে দাঁড়িয়ে গেল। তখন সে আল্লাহর উলি বললেন, হে বৎস, আমি জানি তোমার অলৌকিক শক্তির সঙ্গে আমার পেরে ওঠার ক্ষমতা নেই। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছেন। আমি শুধু তোমাকে এটা বলতে চাইছি যে তুমি এখন যে কেরামতিগুলো দেখাচ্ছ এবং বিস্ময়কর যে ঘটনাগুলি দেখাচ্ছ এগুলো এখন দেখিও না, মানুষ তাহলে তোমার প্রতি বিশ্বাস হারাবে এবং ভবিষ্যতে তোমার দিকে আঙ্গুল তুলে কথা বলবে এবং আর কোনোভাবেই এই কথাগুলি বিশ্বাস করতে চাইবে না। তখন সেই বালকটি বলল, আমার কি দোষ বলুন? আমি সেই মহিলাটির কান্না দেখে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করেছিলাম, হে রব্বুল আলামিন, আপনি কিছুদিন পূর্বে এই মহিলার স্বামীকে কেড়ে নিয়েছেন, এখন তার একমাত্র ছেলেটিকেও কেড়ে নিলেন। হে রহমানুর রহিম, আপনার দরবারে মিনতি করছি, যদি আমার দোয়ার মাধ্যমে ছেলেটির তকদির পরিবর্তন করে দেওয়া সম্ভব হয় এবং যদি তাকে পুনরায় জীবিত করে দেওয়া সম্ভব হয় তাহলে আপনি তাকে জীবিত করে দিয়েন। হে আল্লাহ, আপনি পারেন না এমন কোনো কাজ তো দুনিয়াতে নেই। আপনি চাইলে সাগরকে মরুভূমি এবং মরুভূমিকে সাগরে পরিণত করতে পারেন, আর এটা তো একটা সামান্য ব্যাপার মাত্র। দোয়ার মাধ্যমে তকদির পরিবর্তন হয়ে যায়, আর এই তকদির পরিবর্তন করে দেওয়া আপনার কাছে কোনো ব্যাপারই না। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যে বালকটির কথা বলা হলো তিনি ছিলেন গাউসে পাক বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, আর যে আল্লাহর অলির কথা বলা হলো তিনি ছিলেন তার নানা যান। আল্লাহ রব্বুল আলামিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে ছোটকাল থেকেই অনেক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। অপর একটি ঘটনা, একবার হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি অনেক লোকের সামনে এক মজলিসে নসিহত করছিলেন। নসিহত করতে গিয়ে এক পর্যায়ে তিনি বললেন, হে বৎসরা, তোমরা দুনিয়ার মোহাব্বত পরিত্যাগ করো। দুনিয়াটা দুই দিনের এবং আখিরাত চিরদিনের। যেই দুনিয়ার মোহাব্বতে তোমরা আখিরাতকে বরবাদ করে দিচ্ছ, মনে রেখো এই দুনিয়াতে তোমরা চিরদিন থাকতে পারবে না, বরং যে আখিরাতকে বরবাদ করছ সেটাই তোমাদের চিরস্থায়ী ঘর, সেখানেই চিরদিন তোমাদেরকে থাকতে হবে। কিয়ামতের দিন এই দুনিয়ার মাল সম্পদ, ধন দৌলত, স্ত্রী পরিবার পরিজন কিছুই তোমাদের কাজে আসবে না। কিয়ামতের দিন শুধু তাই কাজে আসবে যা তুমি আমল করো তোমার সঙ্গে নিয়ে যাবে। অতএব নিজেদের অন্তর থেকে দুনিয়ার মোহাব্বত বের করে দাও এবং বেশি বেশি করে তোমার সঙ্গে আমল নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করো। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর এই ধরনের নসিহত শোনার পরে লোকদের মাঝে কান্নার রোল পড়ে গেল। তারা অনেকেই গড়াগড়ি দিয়ে কান্না করতে লাগলো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর মজলিসের এই বরকতময় দৃশ্যটি একটি সাপ এক জায়গা থেকে অবলোকন করছিল। মূলত এই সাপটি ছিল একটি জিন। সে যখন দেখল হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর ওয়াজ নসিহত শুনে অসংখ্য মানুষ আল্লাহর পথে ফিরে আসছে এবং তারা গুনাহের কাজ পরিত্যাগ করছে, দুনিয়াকে পরিত্যাগ করছে, তখন তার কাছে এই বিষয়টি ভালো লাগলো না। সে আরও দেখল অসংখ্য মানুষ বড়পীরের ভক্তে পরিণত হয়েছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যা বলেন তারা সেইভাবেই কাজ করেন এবং সেইভাবেই আমল করেন। এই বিষয়গুলো দেখে সাপটি খুব হিংসা হচ্ছিল। তখন সে মনে মনে প্রতিজ্ঞা করল, আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ রব্বুল আলামিনের পথ থেকে ফিরিয়ে শয়তানের পথ দেখিয়ে দেব এবং যে করেই হোক তাকে আমি আমল হারা করব এবং পথভ্রষ্ট করে ছাড়বই ছাড়ব। এই প্রতিজ্ঞা করে সেদিনের মতো সাপটি সেখান থেকে বিদায় গ্রহণ করল। পরদিন আবার হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর অনেক ভক্তবৃন্দের সামনে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওয়াজ নসিহত করছিলেন। তখন আবার সেই সাপটি আসলো এবং দেখলো লোকেরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর ওয়াজ নসিহত শুনে কান্না করছে। এই দৃশ্য দেখে সাপটি চিন্তা করতে লাগলো, কিভাবে আমি এই লোকটিকে ধোঁকা দিব এবং কিভাবে আমি তাকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে শয়তানের পথ দেখিয়ে দিব, কিভাবে আমি তার ঈমান নষ্ট করব। এইসব চিন্তাভাবনা করার পরে এই সাপটি ভাবল, যাই এই মজলিসে গিয়ে উপস্থিত হয়। আমি যদি মজলিসের মাঝে গিয়ে উপস্থিত হই তাহলে মানুষ আমাকে দেখে ছুটে পালাবে। সাপটি এই চিন্তা করল ঠিকই, কিন্তু হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মজলিসে যাওয়ার জন্য যে মনে যে সাহস তার প্রয়োজন ছিল তার কিছুই তার হলো না। তার অন্তরে সাহস হলো না যে সে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সামনে গিয়ে দাঁড়াবে এবং তার ওয়াজ নসিহতের মজলিস পণ্ড করে দিবে। সে ভাবতে লাগলো, আমি যদি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির সামনে গিয়ে দাঁড়াই এবং আল্লাহর কোনো গজব যদি আমার উপরে নাজিল হয় এবং পতিত হয় তাহলে আমি সেখানেই নিঃশেষ হয়ে যাব। অতএব অনেক চিন্তাভাবনা করার পরেও সাপটি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মজলিসে গিয়ে উপস্থিত হতে পারল না। পরিশেষে সাপটি শয়তানের কাছে গেল এবং শয়তানকে গিয়ে বলল, হে শয়তান, আব্দুল কাদের নামে আল্লাহ রব্বুল আলামিনের একজন একনিষ্ঠ বান্দা আছে। তার ওয়াজ নসিহত শুনে প্রতিদিন হাজার হাজার মানুষ আল্লাহর পথে ফিরে আসছে এবং তারা তোমার পথ পরিত্যাগ করছে। তুমি আমাকে শক্তি দাও, আমি যেন এই লোকটিকে ঈমান হারা করতে পারি এবং তাকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে তোমার পথ দেখিয়ে দিতে পারি। তুমি আমাকে এমন শক্তি দাও যে শক্তির বলে আমি তার ঈমানকে নষ্ট করে দিতে পারি। সাপটির কথা শুনে শয়তান বলল, তুমি আমার কাছ থেকে যত শক্তি চাও তার সবই আমি তোমাকে প্রদান করব, কিন্তু এটা জেনে রাখো যে আব্দুল কাদেরকে ইতিপূর্বে আমিও ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি সফল হইনি। আমি স্বয়ং শয়তান যেখানে সফল হইনি, তুমি সেখানে কিভাবে সফল হবে? সাপটি বলল, হে শয়তান, তুমি আমাকে শক্তি দাও, আমার দৃঢ় ইচ্ছা এবং আমার দৃঢ় মনোবল অটল। তুমি যদি আমাকে শক্তি দাও তাহলে তোমার কাছে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, অবশ্যই আমি আব্দুল কাদেরকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে দিতে পারবো এবং তার ঈমান নষ্ট করে দিতে পারবো। পরিশেষে শয়তান সেই সাপকে অনেক শক্তি দান করল। শয়তানের কাছ থেকে শক্তি ও সাহস নিয়ে তৃতীয় দিন সাপটি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর ওয়াজের মজলিসের অদূরে এসে উপস্থিত হলো। কিছুক্ষণ পর সেই সাপটি ওয়াজের মজলিসের মাঝে চলে আসলো এবং বিশাল আকার ধারণ করলো। সাপটির বিশাল আকার ও ভয়ঙ্কর মূর্তি দেখে লোকেরা বিভিন্ন দিকে ছোটাছুটি করতে লাগলো, কিন্তু হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কোনো প্রকার উদ্বেগ প্রকাশ করলেন না। তিনি যেভাবে ছিলেন সেভাবেই রয়ে গেলেন। তার অবস্থা দেখে মনে হচ্ছিল যেন কিছুই হয়নি। এই ভয়ঙ্কর সাপটিকে দেখে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি সামান্যতম বিচলিত হলেন না। সব লোক চলে গেলেও তখনও হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর সামনে কিছু অত্যন্ত ভক্ত মুরিদ তার সামনে বসে রয়েছিল। বড়পীর পূর্বের মতোই তাদের সামনে ওয়াজ নসিহত করে যেতে লাগলেন। এরপর সাপটি এসে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে পেঁচিয়ে ধরল, কিন্তু তাতেও বড়পীর রহমতুল্লাহি আলাইহি সামান্যতম বিচলিত হলেন না এবং সাপটি তাকে নানাভাবে ভয় দেখাতে লাগলো, কিন্তু কিছুতেই কোনো কাজ হলো না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যেভাবে ওয়াজ করছিলেন সেভাবেই ওয়াজ করে যাচ্ছিলেন। সাপটি অনেকক্ষণ চেষ্টা করার পরেও যখন দেখল বড়পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে ওয়াজ থেকে গাফেল করা যাচ্ছে না, তখন সে নিরাশ হয়ে সেদিনের মতো বিদায় গ্রহণ করল। এরপর মুরিদরা এসে হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করল, হে আল্লাহর মহান ওলি, এত বড় ভয়ঙ্কর একটি সাপ দেখেও আপনি কেন বিচলিত হলেন না এবং সাপটি আপনার শরীরে পেঁচিয়ে ধরল, কিন্তু কেন আপনাকে ধ্বংসন করল না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, ও হে বৎসরা, তোমরা শুনে রেখো, আমি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভয়েই এবং তার রাজি খুশি ও সন্তুষ্টি অর্জনের জন্য ওয়াজ নসিহত করে থাকি। দুনিয়ার কোনো উদ্দেশ্য বা লোক দেখানোর উদ্দেশ্যে আমি ওয়াজ নসিহত করি না। মূলত সেই সাপটি ছিল একটি সাপরূপী ভয়ঙ্কর জিন। সে আমাকে ওয়াজের মজলিস থেকে গাফেল করতে চেয়েছিল এবং সে চেয়েছিল আমি যাতে এই মহান আমলটি পরিত্যাগ করে তাকে দেখে ভয় পেয়ে অন্যত্র চলে যাই। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা করেছিলাম এবং আমি জানতাম আল্লাহ আমাকে রক্ষা করবেন। তার উপর ভরসা করে থাকার কারণে সাপটি আমাকে ধ্বংসন করতে পারেনি এবং যখন সে আমার শরীর পেঁচিয়ে ধরেছিল তখন তার মনে হচ্ছিল তার পুরো শরীরে আগুন জ্বলতে শুরু করেছে। এরপর সাপটি অনেক চেষ্টা করার পরেও যখন আমাকে ধোঁকা দিতে পারল না, তখন সে কোনো উপায় না দেখে সেই মজলিস পরিত্যাগ করে সে চলে যায়। কিন্তু সে আবার আসবে এবং আবার আমাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ চাহে তো সবসময় তিনি আমাকে রক্ষা করবেন। সেই দিনের মতো হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর ওয়াজের মজলিস শেষ হলো। এরপর সাপটি একা একা ভাবতে লাগলো, আমি শয়তানের কাছ থেকে শক্তি নিয়ে আসলাম এবং তার সঙ্গে চ্যালেঞ্জ করে আসলাম যে আব্দুল কাদেরকে আমি পথভ্রষ্ট করে ছাড়বই ছাড়ব, তার ইমান নষ্ট করে দেবই দেব। এখন যদি আমি আমার চ্যালেঞ্জে হেরে যাই তাহলে তো আমি তার কাছে মুখ দেখাতে পারবো না। এরপর সাপটি আরও ভাবতে লাগলো, সেদিন হয়তো অনেক লোক আব্দুল কাদেরের সামনে ছিল, তাই সে আমাকে দেখে ভয় পায়নি। এখন তাকে এমন একটি জায়গায় আক্রমণ করতে হবে যে জায়গায় আব্দুল কাদের একা থাকবে, আর একা যদি সে আমার ভয়ঙ্কর মূর্তি দেখে তাহলে অবশ্যই সে ভয় পাবে। এরপর সাপটি সুযোগের অপেক্ষায় থাকলো। একদিন এই সাপরূপী জিনটি সুযোগ পেয়ে গেল। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি একটি মসজিদে নামাজ আদায় করছিলেন এবং আল্লাহ তাআলার দরবারে একের পর এক সেজদা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় সাপরূপী এই পাপিষ্ঠ জিন হাজির হলো আর ঠিক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর নামাজের সেজদার জায়গায় মুখ খুলে বসে থাকলো। আর সাপটি খুবই অহংকারের সঙ্গে চিন্তা করছিল, এই পীর এখন কি করবে? যদি কোনো সাধারণ মানুষ হতো সে হয়তো ভয়ে নামাজ ছেড়ে পালিয়ে যেত, কিন্তু আমাদের বড় পীর একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকেই তো তিনি ভয় পেতেন না। তিনি সূরা পাঠ করেই যাচ্ছিলেন, তার চেহারা মোবারকে কোনোরূপ ভয়ের ছাপই ছিল না। যখন তিনি সেজদায় যেতে লাগলেন, সেজদার জায়গা থেকে সাপটিকে এমনভাবে সরিয়ে দিলেন যেন সেটি কোনো ক্ষতিকর প্রাণী নয়, বরং একটি সাধারণ পোকা মাত্র, যার কোনো ক্ষতি করার শক্তিই নেই। কিন্তু সাপটি পিছু হটল না, সে বড়পীরের ঘাড় পেঁচিয়ে ধরল। কিন্তু এবারও পীরদের পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি নির্বিঘ্নে নামাজ পড়তে লাগলেন। এবারে সাপটি বড়পীরের কুর্তির ভিতরে ঢুকে গেল। সাপটি এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে আসলো। সাপটি সর্বাত্মক চেষ্টা করতে থাকলো বড়পীরের নামাজকে নষ্ট করার জন্য। সাপটি ভাবল, কোনো না কোনো সময় তো তার নামাজের মনোযোগ নষ্ট হবেই হবে, তার নামাজ ছুটেই যাবে। কিন্তু বড়পীরের নামাজ তো নষ্ট হলোই না, বরং তিনি সম্পূর্ণ নামাজ আদায় করে সালাম ফিরিয়ে তবেই উঠলেন। সালাম ফেরানোর পর সাপটি কিছু না বলে সেখান থেকে গায়েব হয়ে গেল। সাপটি কোথা থেকে এসেছিল, কেন এসেছিল কিছুই বলল না। পরের দিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওই মসজিদে পুনরায় নামাজ আদায় করতে আসলেন। যখন তিনি মসজিদে প্রবেশ করলেন তখন তিনি সেখানে অনেক বড় বড় চোখের একজনকে দেখতে পেলেন। সে মসজিদের মাঝে অনেক অসহায় অবস্থায় দাঁড়িয়েছিল, আর সে অসহায় দৃষ্টিতে বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহিকে দেখছিল। বড়পীরের অনেক মুরিদ ছিল, যারা ছিল জিন। বড়পীর এই ব্যক্তিকে দেখেই বুঝে গেলেন এটি আর কেউ নয়, এ হলো একজন জিন। সে অনেক দুর্বল অবস্থায় বড়পীরের সামনে আসলো এবং হাত জোর করে মাপ চাইতে থাকলো এবং বিলাপ করে কাঁদতে থাকলো। এরপর কান্না থামিয়ে সেই জিন বলল, আমি তো এক জাহান্নামী জিন, যে আপনাকে প্রতিটি সময় বিরক্ত করে গিয়েছি। আমি তো বেশ কয়েক মাস ধরেই এ কারণেই আপনার সামনে এসে বসে থাকতাম, যেন আপনাকে আমি ইমান হারা করে দিতে পারি এবং পথভ্রষ্ট করে দিতে পারি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার কথা শুনে সব কিছু বুঝতে পারলেন। তখন জিনটি বলতে থাকলো, হে বড়পীর, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার যে বর্তমানে অবস্থা হয়েছে, যে দুর্বল অবস্থার সৃষ্টি হয়েছে আমার শরীরে, এ থেকে আমি কোনো মতেই পরিত্রাণ পাব না। দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আপনার কাছে আমি ওয়াদা করছি এই জীবনে আর কোনোদিন কাউকে কোনো প্রকার ধোঁকা দিব না এবং নিজেও ভালো হয়ে যাব এবং আল্লাহর প্রতি সবসময় অটল থাকব। এজন্য আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করেন এবং এই হেদায়েতের পূর্ণ নসিহত আপনি আমাকে করে দিন, যেন ঈমান এবং আমল নিয়ে আমি কবরে যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়ে দেন। হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তখন এই জিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এর এই দোয়া কবুল করলেন এবং এই জিনটি বাকি জীবন সহি সালামতে ঈমান এবং আমলের সাথে বাকি জীবন কাটাতে লাগলো। সকলেই বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটিতে প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।